চলে। বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি রাতের তেজগাঁও বিজয় সরণি এলাকার অবস্থা। আন্দোলনের পরে যা হয়েছে এই অবস্থা দেখেন, মানুষ এখনও আছে আন্দোলনের এখানে এবং যে যার যার মতো অবস্থান করতেছে শান্তিপূর্ণভাবেই। এবং দেখেন এই বিজয় সরণি গোল চত্বর। এই যে এখানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল, যেটা সকালেও উঁচু করে মাথা দাঁড়িয়েছিল, কিন্তু আজকে সময়ের ব্যবধানে এটা আজকে এই পরিমাণে শেষ, ধ্বংস স্তূপে লীলায় পরিণত হয়েছে। এটাই বলে যে সকালবেলা আমির তুমি ফকির সন্ধ্যাবেলা। অহংকারের এবং জালিমের পতন সবসময় এভাবেই হয়েছে, নিষ্ঠুর, নির্মম এবং নির্লজ্জভাবেই হয়ে থাকে। এটাই ইতিহাস বারবার সাক্ষ্য দেয়, প্রমাণ করে যে ইতিহাস প্রমাণ করলো জালেমরা সবসময় এভাবেই অপমানিত, অপদস্থ হয়ে বিদায় নেয়। যিনি কালকে শাসক ছিলেন, আজকে দেশ ছেড়া চোরের মতন পালায় গেছে, জাতির কাছ থেকে বইলাও যেতে পারে না, নির্লজ্জভাবে নিষ্ঠুরভাবে চলে গেছে। হ্যাঁ, ধিক্কার দিতেছে তাদেরকে জাতি, জাতি তাদেরকে ধিক্কার দিচ্ছে। হ্যাঁ, এমন কালো অধ্যায় বাংলাদেশে স্বাধীনতার পরে কালো এক ইতিহাস, পাকিস্তানি হানাদারের মতন এক বর্বর এবং কালো ইতিহাস করে গেছে। এটা বাংলার মানুষ, হ্যাঁ, এটা আপামর জনতা আজকে হয়েছে রক্তপাতবিহীন এক বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে, রক্তপাতবিহীন এক স্বাধীন হয়েছে দেশ, কোনো রক্তপাত ছাড়াই। ধন্যবাদ জানাই সেনাবাহিনীদেরকে তারা সাপোর্ট করার জন্য এবং জনগণের পক্ষে থাকার জন্য এবং দেশের মান গৌরব বজায় রাখার জন্য। আপামর সাধারণ জনতা উৎফুল্ল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে বঙ্গভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সব কিছু দখল করছে এবং সব কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। জালেমরা সবসময় পরাজিত হবে।